আপনারা যারা জব নিয়ে ইউএসএতে যেতে চাচ্ছেন বা এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেশন নিয়ে সপরিবারে ইউএসএতে সেটেল হতে চাচ্ছেন, তাদের জন্য এমপ্লয়মেন্ট বেসড ইমিগ্রেশন ক্যাটাগরিতে E B one, E B two, E B three, E B four এবং ইবি ফাইভ এই প্রত্যেকটা ক্যাটাগরিতে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। কিন্তু যেমন ইবি ফাইভে হিউজ ইনভেস্টমেন্ট দরকার, আর E B one, E B two, E B three প্রত্যেকটার মধ্যেই আপনার অবশ্যই জব অফার লাগবে, লেবার সার্টিফিকেট লাগবে, এছাড়া আপনি আবেদন করতে পারবেন না। এর মধ্যে এরকম একটা ক্যাটাগরি আছে যেখানে আপনারা কোনো রকম কোনো জব অফার ছাড়া, কোনো রকম কোনো লেবার সার্টিফিকেট ছাড়া, কোনো লয়ার ছাড়া নিজে নিজে আবেদন করেই সপরিবারে ইউএসএর গ্রিনকার্ড নিতে পারেন। তো চলুন আমরা দেখি যে কোন সেই ক্যাটাগরি বা সেই ক্যাটাগরিতে কারা আবেদন করতে পারবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি সি এম আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। নিউজ চলে আসি আজকের মূল আলোচনা। আপনারা হয়তো এতক্ষণ ভাবছেন যে কিভাবে আমি ইনভেস্টমেন্ট ছাড়া বা কোনো জব অফার ছাড়া, কোনো লেবার সার্টিফিকেট ছাড়া কিভাবে কোন ক্যাটাগরির ভিসা নিয়ে আমি ইউএসএতে যেতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে ইবি টু ক্যাটাগরির একটা সাব ক্যাটাগরি আছে, National Interest Waiver বা NIW. আপনারা রিসেন্টলি বেশ কিছু আমি ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন পোস্টও দেখলাম যে অনেকেই এই NIW process করছে বা এনআইডাব্লিউর অফার করছে। তাই আপনাদের বিভ্রান্ত এড়ানোর জন্য আপনাদেরকে ক্লিয়ার করবো আজকে যে এই National Interest Waiver বা ইবি টু এর এই সাব ক্যাটাগরির এই ভিসাটার জন্য আবেদন করতে হলে আপনাদেরকে কি কি শর্ত পূরণ করতে হবে। National Interest Waiver মানে আপনার প্রফেশনটা হতে হবে ইউএসের ন্যাশনাল ইন্টারেস্ট থাকতে হবে আপনার প্রফেশনটা, মানে আপনি ইউএসএতে গেলে ইউএসের সোশ্যাল ইকোনমিক্যাল হিউজ একটা চেঞ্জেস আসবে বা একটা কন্ট্রিবিউশন থাকবে আপনার। এ ধরনের ক্যাটাগরির প্রফেশনাল লোকই কিন্তু এই NIW ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এখন এই প্রফেশনগুলোর মধ্যে আবার কিছু ক্যাটাগরি আছে যে কোন কোন সেক্টরে আপনাদেরকে বিশেষ অবদান রাখতে পারলে এই NIW ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে মানে খুব ইম্পর্টেন্ট হেলথ রিলেটেড কোনো রিসার্চ যদি আপনার থাকে বা রিসার্চের পার্ট যদি আপনি হতে পারেন তখন আপনি আবেদন করতে পারবেন। এরপরে এটা এনভায়রনমেন্ট রিলেটেড বিভিন্ন রিসার্চ আপনার থাকতে পারে, এনভায়রনমেন্ট রিলেটেড মানে হায়ার ডিগ্রি আপনার থাকতে পারে। অ্যাট the same time ইকোনমিক্সের বিভিন্ন সিচুয়েশনে আপনার যদি বিশাল কন্ট্রিবিউশন রাখার যোগ্যতা থাকে, রিসেন্ট যেই প্রযুক্তিগত ইনোভেটিভ কোনো যদি আইডিয়া থাকে আপনার, যেগুলা ইউএসের গভর্নমেন্টের বা ইউএসের ন্যাশনাল ইন্টারেস্ট আছে, এ ধরনের কোনো প্রযুক্তি যদি আপনাদের কাছে থাকে বা ওইটার প্রতি যদি আপনার হায়ার ডিগ্রি থাকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এর বাইরেও জাতীয় কোনো ইস্যু, যেসব বিভিন্ন এক্সেপশনাল টপিকস আছে যেগুলোতে ইউএসের মানে ন্যাশনাল ইন্টারেস্ট আছে, এ ধরনের ইস্যুতে আপনি যদি আপনার কোনো রিসার্চ থাকে বা আপনার হায়ার এডুকেশন থাকে। আসি যে এই এনআইডব্লিউর এলিজিবিলিটি মানে যোগ্যতাটা, মেইন যোগ্যতাটা কি? একটা হচ্ছে আপনার মানে মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি থাকতে হবে, এটা দেশের বিদেশের যে কোনো জায়গায় ডিগ্রি থাকতে হবে এই রিলেটেড টপিকসে। আর হচ্ছে বিভিন্ন রকম প্রকাশনা থাকতে পারে, বিভিন্ন রকম রিসার্চ থাকতে পারে, বিভিন্ন আপনার অ্যাওয়ার্ড থাকতে পারে, আপনাকে নিয়ে বিভিন্ন পাবলিকেশন হতে পারে। এই সব আইডিয়া যখন থাকবে, এটা নিয়ে বিভিন্ন রিসার্চ যখন হবে, তখনই আপনি কিন্তু এই NIW ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার মানে এই ন্যাশনাল ওয়েভার ইন্টারেস্ট ভিসার জন্য আবেদন করতে হলে আপনাকে প্রুভ করতে হবে যে আপনার যেই প্রফেশন আছে বা আপনার এই প্রফেশনাল যেই অ্যাক্টিভিটিস আছে, এই অ্যাক্টিভিটিসটা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় খুবই সমাদৃত হয়েছে বা সবাই ওয়েল অ্যাকসেপ্ট করেছে। এখন এই অ্যাক্টিভিটিসটা ইউএসের জন্য মানে খুব বেনিফিটেড হবে, তখনই কিন্তু ইউএসের গভর্নমেন্ট আপনাকে এই National Interest Waiver ভিসার জন্য আবেদন করতে দিবে বা আবেদন করলে আপনার ভিসাটাকে অ্যাকসেপ্ট করবে। আর সেক্ষেত্রেই আপনার কোনো জব অফার লাগবে না বা কোনো রকম ইনভেস্টমেন্ট লাগবে না বা কোনো লেবার সার্টিফিকেটও লাগবে না। সরাসরি আপনি কিন্তু অনলাইনে আবেদন করে তারপরে কিন্তু এই NIW বা এই ইবি টু এর এই ক্যাটাগরির ভিসাটা নিয়ে এরপর সরাসরি আপনারা গ্রিনকার্ড নিয়ে ইউএসএতে সপরিবারে সেটেল হতে পারেন। নেক্সট আরেকটা ভিডিওতে আমি এই NIW ভিসার জন্য আবেদন কিভাবে করবেন, কি কি রিকোয়ারমেন্ট, ফি কত, কোন পোর্টালে আবেদন করবেন, এগুলো নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা ইবি টু ক্যাটাগরির NIW Visa সংক্রান্ত ইনফরমেশন নিয়ে যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অ্যাড দেখে বিভ্রান্ত হয়েছেন তাদের বিভ্রান্তটা ক্লিয়ার হয়ে গেছে। আর রিয়েলি যারা এলিজিবল তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন যে আপনি এই NIW ভিসার আবেদন করে এই সুযোগটা নিতে পারেন যে কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট বা কোনো রকম জব অফার ছাড়াই, কোনো লেবার সার্টিফিকেট ছাড়াই আপনি কিন্তু ইউএসের সপরিবারে গ্রিনকার্ড নিতে পারেন। তবে আপনারা যারা এই National Interest Waiver বা NIW ক্যাটাগরির জন্য এলিজিবল না, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। তাদের জন্য খুব recently E B three, E B five, E B one, E B two নিয়ে আরও ডিটেলস ইনফরমেটিভ ভিডিও থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।